সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার শান্তিমোড় নামক এলাকা থেকে। আর এই যে দেখছেন সামনে একেবারে কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের বেশ কিছু ষাঁড় বাছুর, আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করছেন আমাদের মমিন ভাই। আর ওনার সবসময় শাহিওয়াল বাছুর নিয়েই কিন্তু ব্যবসা। আসসালামু আলাইকুম ভাই, কয়টি বাছুর ভাই আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে 9 পিস আছে ভাই।
আজকে 9টি গরু, মোটামুটি সব সুস্থ সবল, সব নিখুঁত মানের,
হ্যাঁ, 9টি গরু, সব সুস্থ সবল। হ্যাঁ, সব খাওয়া দাওয়া সব রকম, কোনো সমস্যা নেই।
সব খাওয়া দাওয়া ঠিক আছে, সব কিছু নিখুঁত মানের।
হ্যাঁ, সব খুদ নিখুঁত, খুদ পালে নেবে না।
আচ্ছা, খুদ পাইলে নেবে না।
না,
টোটাল গরু আজকে 9টা, তাহলে 9টা গরুর একটা প্যাকেজ।
9টা। হ্যাঁ, 9টা গরু একটা প্যাকেট।
আচ্ছা, নামান একটা করে একটা করে একটা করে নিয়ে আসেন তো, আমরা দেখি একটা একটা করে দেখি। তাহলে টোটাল গরু আজকে 9টা, তার মধ্যে 2টা আমরা দেখছি পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ, 9টা। হ্যাঁ হ্যাঁ, পাকড়া শাহিওয়াল কেউ বলে, কেউ বলে এটা বার্মা, কেউ বলে, আমি তো শাহিওয়ালই বলি, মানুষ যাই যেটাই হোক।
নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, যে যেটা বলুক পার্সেন্টেজ আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, বলো। এটা এর পার্সেন্টটা খুব ভালো ভাই। দেখেন দেখেন মাথা কালারটা, ঝুলটা দেখেন, পা হাত পকাল দেখেন।
হুম, হ্যাঁ, এটা 1 নাম্বার।
হ্যাঁ, আর লাভিটাও দেখেন কেমন আছে, আর ছোট্ট দেখেন ভাই, কোনো জায়গা।
আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন নাকি? আচ্ছা, খুলে দেন, একটা একটা করে খুলে খুলে দেখান আমাদের, নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা ভাই, তাতে ভালো হয় ভাই।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর।
আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা মাস সাথে হবে ভাই।
মাস 7-এর মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, হ্যাঁ, 7 মাসের মতো বয়স হবে।
মাস সাথে কেমন বয়স হবে। হ্যাঁ, খুব ভালো বাচ্চা ভাই,
ভালো বাচ্চা, একেবারে সুস্থ সবল,
একবার সুস্থ সবল, কোনো খুঁত পালে নেবেন আমার গরু। আগে তো বললাম না, কোনো খুঁত পালে নেওয়া লাগবে না।
কোনো খুদ পেলে নেবে না। তবে এটা নাভিটাও কিন্তু বেশ ঝুলানো আছে।
হ্যাঁ ভাই, কালারও দেখেন,
হ্যাঁ, না ঠিক আছে, 1 নাম্বার।
কালারটাও দেখেন কেমন আছে।
কালারটাও একটা আনকমন কালার।
হ্যাঁ,
আচ্ছা, 2 নাম্বারটা নিয়ে আসেন। খাওয়া, এটা 1 আর এটা 2,
এটা 2 নম্বর ভাই।
2 নাম্বার।
দেখেন লাভিটা দেখেন, সাইজটা রং দেখেন, লাল টকটকা রং ভাই।
হ্যাঁ, লাল টকটকে, নাভি সাইজ কালার সব পারফেক্ট।
হ্যাঁ, কোনো দোষ নাই ভাই। হ্যাঁ, সব পারফেক্ট।
সিরিয়ালের 2।
সিরিয়ালের 2 নম্বর।
আচ্ছা, আনুমানিক বয়স
ও 7 7.5 মাস হবে ভাই।
7 7.5 মাস হবে।
হ্যাঁ, এটা 2 নম্বর শাহিওয়াল ভাই।
এটা 2 নাম্বার, শাহিওয়াল।
আর দেখেন কম্বলটা দেখেন কেমন আছে, আর পাও হাত পাকলা কেমন, আর এই লাভিটাও দেখেন কেমন আছে, সবগুলো দেখেন লোক।
শাহিওয়াল, হ্যাঁ, পা হাত পাগুলো
হ্যাঁ, বেশি 2টা করে পাবে ভাই, দুইটা একটা বেশি পালে নেবে না।
না ঠিক আছে, প্রত্যেকটা একটা বেছে ফেলে দিবে না।
হ্যাঁ, না, 2টা করে বেশি সব করে চেক করে নেবে।
আচ্ছা, এটা 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার নিয়ে আসেন।
এটা 3 নম্বর ভাই।
এটা 3 নাম্বার।
হ্যাঁ, বাচ্চারা দেখেন, লাভিটা দেখেন, সাইজটা দেখেন কেমন আছে, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, সুস্থ সবল, সিরিয়ালের 3।
হ্যাঁ, সব সুস্থ সবল, খাওয়ান দাওয়া করে।
আনুমানিক বয়স
বয়স ওই ধর মাস সাথে হবে।
মাস 7-এর মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা 3 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর
এটা একটা শাহিওয়াল,
শাহিওয়াল। আর লাভিটা দেখেন কেমন আছে, সব সুস্থ শরীর ভাই, কোনো খুঁত নাই।
6-7 মাস। হ্যাঁ, সব সুস্থ সবল। আচ্ছা, 3 নাম্বার দেখলাম, 4 নাম্বার নিয়ে আসেন।
এই যে তাহলে এখানে দেখছি আমরা তিনটা,
হ্যাঁ,
এটা হচ্ছে 4,
4 নম্বর ভাই এটা।
4 নাম্বার।
হ্যাঁ,
খুলে দেন। এটা বয়সটা কেমন হবে?
এটা বয়সটা 8 মাস।
8 মাসের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের 4,
কোনো খুঁত না ভাই আমার গরু, কোনো খুঁত পাবে না।
কোনো খুঁত নেই, একেবারে লাল টকটকা গরু, নাভি টাভি কম্বল টম্বল সব ঠিক আছে।
না, লাল টকটকা গরু, কোনো খুঁত নাই। লাভি টাভি কম্বল টম্বল দেখে নিবে আমার গরু। হ্যাঁ, লাভি কম্বলটা দেখান কেমন আছে।
আচ্ছা, এটা দেখছিলাম আমরা 4 নাম্বার।
হ্যাঁ,
4 নাম্বার, এটা বয়স বললেন
8 মাস মতন হবে ভাই।
8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 8 মাস মতন হবে।
তো 4 নাম্বার। আচ্ছা, 5 নাম্বারটা নিয়ে আসেন। এটা 5,
হ্যাঁ, এটা 5 নম্বর ভাই।
এটা বয়সটা আনুমানিক
ওইরকম ভাই 7 মাস 7.5 মাস।
7 মাস 7.5 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম ভাই, 10-15 দিন আগা পাশে এটাই।
হ্যাঁ, সিরিয়ালের 5 নাম্বার এটা না?
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর।
এটা একটা শাহিওয়াল, মোটামুটি সব সুস্থ সবল, সব কিছু খায়,
সব খাবে ভাই, কোনো খুঁত নাই।
সব খাবে।
না,
আচ্ছা, খুলে দেন, ওটা খুলে দেন, আমরা এই পাশ থেকে দেখি।
কোনো জায়গায় খুঁত পাবে না। এই দেখেন, আর ঝুলটা দেখান, লাভিটা কেমন আছে এটা দেখান, জলমল কেমন করতেছে দেখান।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর গাড়িটা কেমন আছে দেখান।
ঠিক আছে। এটা হচ্ছে 5 নাম্বার, এটা একটা শাহিওয়াল, নিখুঁত মানের, হ্যাঁ সুস্থ সবল।
হ্যাঁ, 5 নম্বর শাহিওয়াল ভাই। হ্যাঁ,
আচ্ছা, 5 নাম্বার এটা। আচ্ছা, 6 নাম্বারটা নিয়ে আসেন। আমরা দেখছি এটা 5, এটা একটা শাহিওয়াল জাতের নিখুঁত মানের।
নিখুঁত ভাই, কোনোটা গরু খুঁত পালে নিবে না ভাই।
এটা 6,
এটা 6 নম্বর। দেখেন এই গলার ঝুলটা দেখান, আর লাভিটা কম্বলটা কেমন আছে দেখান।
হ্যাঁ নাভি কম্বল ভালো আছে, গলা ঝুলটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ঝোল টোল সব ভালো আছে, খাওয়ানটা দেখেন কেমন খাবে, কোনো সমস্যা নাই।
সিরিয়ালের 6,
আমার বাড়িতে আসবে, ভুসি খেলে নিবে, না হলে নিবে না গরু।
এটা একটা শাহিওয়াল, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মানে ভাই।
সিরিয়ালের 6 নাম্বার।
হ্যাঁ, এটা 6 নম্বর।
দেখি ঘুরাই দেন দেখি। হ্যাঁ, তাহলে টোটাল আজকে কয়টা? 9টা।
9টা।
9টার মধ্যে এটা 6।
হ্যাঁ,
আচ্ছা, 7 নাম্বারটা নিয়ে আসেন। এটা দেখছি আমরা সিরিয়ালের 6 নাম্বার, তারপর সেটা 7 নাম্বার।
এই যে 7 নম্বর ভাই। হ্যাঁ, কোনো খুঁত নাই ভাই। হ্যাঁ, না, একটু বয়স বেশি হবে ভাই।
খুদ নাই, এটা মানে একটু বয়স বেশি হবে না? বেশি হতে পারে।
হ্যাঁ, 8.5 মাস মতন হবে।
সিরিয়ালের 7 নাম্বার, 8.5 মাসের মতো বয়স হতে পারে।
8 মাস মতন হবে আর কি, 8 মাস মতন। আমি তো আর দেখিনি ভাই,
হ্যাঁ, মানে এগুলো চোখের আইডিয়া একটা।
চোখের আইডে
আচ্ছা,
গরু নিখুঁত ভাই, কোনো খুঁত পাবে নেবে না। দেখেন বডিটা দেখেন, তাহলে বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, বডিটা দেখেন, লাভিটা দেখেন কেমন আছে।
আচ্ছা, এটা 7।
হ্যাঁ, এটা 7 নম্বর।
আচ্ছা, 8 নাম্বারটা নিয়ে এসেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 8, এটাও একটা পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ, এটা পাগলা ভাই, এটা 8 নম্বর দেখেন।
আচ্ছা খুলে দেন, এটাও গলাটা খুলে দেন। এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
হ্যাঁ, এটা 8 নম্বর।
এটা আনুমানিক বয়সটা কেমন হবে ভাই?
বয়সটা 8 মাস হবে ভাই।
এটা 8 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের 8। তবে কালারটা একটা আনকমন কালার।
কোনোটা নিখুঁত ভাই গরু ভাই, দেখেন দেখেন লাফা লাফা কোনো ব্যস্ত না,
লাভা যাবার তো না ব্যস্ত।
হ্যাঁ না ঠিক আছে,
খেলাচ্ছে।
এটা হচ্ছে 8।
হ্যাঁ,
আচ্ছা ওকে সাইডে নিয়ে আসেন, এই পাশে নিয়ে আসেন।
আয় আয়।
হ্যাঁ এদিকে দাঁড়ান। হ্যাঁ ওকে একটু আগে ভালো করে দেখাই দেই।
হ্যাঁ দেখেন,
এই আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে।
এই থাম।
এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা ওকে ছেড়ে দেন।
যা
হ্যাঁ আচ্ছা 9 নাম্বার নিয়ে আসেন। এই 8টা গরু এখানে,
ওগুলো অনেক খেতে পাবে কোন আপনার
আর এইটা সর্বশেষ 9,
এটা। হ্যাঁ, এটা 9 নম্বর ভাই, এই 10, এটা 9 নম্বর।
9 নাম্বার।
হ্যাঁ, 9টা গরু নিয়ে আজকে একটা প্যাকেজ ভাই।
তাহলে এই 9টা গরু নিয়ে আজকে একটা প্যাকেজ।
এটা শাহিওয়াল জাতে খুব ভালো মানে গরু ভাই, খুব ভালো মানে গরু।
শাহিওয়াল জাতের, খুব ভালো মানের।
হ্যাঁ, অনেক মানে 8 মাস।
এটার বয়সটা আনুমানিক 8 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার।
9 নম্বর।
আর এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ খুলে দেন।
9টা গরু নিয়ে আজকে একটা প্যাকেজ,
হ্যাঁ এটা দেখছিলাম আমরা 9,
কোনো খোঁজ নাই ভাই।
কোনো খোঁজ নেই।
হ্যাঁ, লাভি কম্বলটা দেখান, গরুটা কেমন আছে, লাভি ভালো করে দেখান, গরু ঠিকই তো মানে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
দেখেন
হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে 9 নাম্বার।
গলাটা কেমন আছে ভাই, খুব সুন্দর ভাই। হ্যাঁ
না ঠিক আছে। আচ্ছা মমিন ভাই, তাহলে টোটাল আজকে 9টা গরু, 9টা নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই,
আচ্ছা এখন বলেন আজকে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
আজকে প্যাকেটের রেট লাগছে ভাই 61,000 টাকা।
61।
হ্যাঁ
এখান থেকে হালকা ছাড়টার।
দেখো ভাই, মিষ্টি খাওয়ার জন্য চাই ওরা। হ্যাঁ, তারপর বাইরে আসে তো, বাইরের লোক তো বুঝতেছেন না, গাড়ি ভাড়া বেশি হলে একটু ছাড় দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, 500 টাকা ছাড় দেবো ভাই।
500 টাকা ছাড়, তাহলে 60,500 টাকা।
হ্যাঁ, 60,500।
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 60,500 টাকা লটে টোটাল 9টা গরু, সবগুলোই সুস্থ সবল, সবগুলো নিখুঁত মানের।
হ্যাঁ, নম্বরটা
আচ্ছা আমরা একটু গরুগুলো একটু রিভিউ দেই। এটা ছিল সর্বশেষ 9 না? না 9 কোনটা ছিল?
9টা হচ্ছে এটা ভাই, এটা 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 9 নম্বর।
এটা এটা হ্যাঁ নিয়ে আসো। এটা 9।
হ্যাঁ, এই যে এটা 8।
8 নাম্বারটাকে রেডি করো। এটা এটা 8, এটা 8।
হ্যাঁ,
7 কোনটা?
সাত, ওই যে ওইটা।
এই যেটা 6, ওটা 7।
এটা 7,
হ্যাঁ,
জি,
7, 6,
এই যেটা ভাই 6।
এটা 6,
হ্যাঁ
6
হ্যাঁ, ওটা এটা 6 5 এটা।
আর 5, এটা 5,
হ্যাঁ, কোনো জায়গা খুদ নাই ভাই, নিখুঁত ধরনের করে সব গোটা।
5, 4,
হ্যাঁ, 4 এই যেটা ভাই, ওই যেটা।
এটা 4,
হ্যাঁ, 4
এটা হচ্ছে 4, 3,
3 এই যেটা ভাই, এটা 3, এই যে।
এটা 3, এদিক নিয়ে আসুন।
হ্যাঁ, এটা 3
হ্যাঁ 3, 2,
2 নিয়ে আসো দুটো।
এটা দুই,
এই যেটা দুই, হ্যাঁ দুই,
আর প্রথম নাম্বার পাকড়া,
প্রথম নাম্বার এই যে পাকড়া,
এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এই যেটা প্রথম নাম্বার, হ্যাঁ প্রথম নাম্বার, 9টা গরু।
দিয়ে টোটাল হচ্ছে এই 9টা গরু, 9টা গরুর একটা লট।
হ্যাঁ
আজকে প্যাকেজের রেট বললেন
61,500 টাকা ছাড় দেবো।
500 টাকা ছাড় দিয়ে 60,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা 0 1 7
0 1 7 96 91 51 91 51, হ্যাঁ 0 1 51 92 25।
96 91 0 1 7 96 51 92 25, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ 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 আমি মোট সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে
60,500।
60,500 টাকা লটে টোটাল
হ্যাঁ 61 টাকা দিচ্ছি, 500 টাকা ছাড়।
ছাড়।